হাদিস রিসার্চ করলে দেখা যায় হজের মাস তিনটা। কয়টা? শাওয়াল, জিলকদ, জিলহাজ্জ, এই তিনটাই হজের মাস। এই সম্পর্কে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি, আল্লাহর জন্য, আলান নাসি, মানুষের উপরে, হিজ্জুল বাইতি, বাইতুল্লাহর হজ করা, মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে ব্যক্তি সেখানে যাওয়ার মতো শক্তি রাখে তার উপরই ফরজ। এখানে আল্লাহ তাআলা ফিরে আসার কথাও বলেন নাই, তুমি চেষ্টা করে যাও, ফেরানোর দায়িত্ব আমি আল্লাহ। যেই ব্যক্তি হজ করবে তার হজটা যদি কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে কোনোদিন দুনিয়ার ভিতরে মানুষের কাছে হাত পাতাবেন না, অর্থাৎ তাকে কখনো অর্থের অভাব দেবেন না। হজ ওয়াজিব হওয়ার জন্য দশটা শর্ত আছে। কয়টা শর্ত? দশটা শর্ত। এক নম্বরে মুসলমান হতে হবে। অমুসলিমের জন্য হজ ফরজ না, হজ ওয়াজিব না। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম, কারণ যারা অমুসলিম তারা নাপাক, তারা যেন বাইতুল্লাহর কাছে না আসে। অমুসলিমরা কি বলেন? নাপাক। কয়েকদিন আগে একজন বড় সাংবাদিক, বড় সাহিত্যিক, বড় বুদ্ধিজীবী, সে বিবৃতি দিয়েছে যে মুসলিম হলেই যে আমার ইসলামের সব আইন কানুন মানতে হবে এমন তো কিছু না। সে কোন ধরনের মুসলমান? আরে ভাই, হাত পাও কান চোখ থাকলে সে মানুষ হয় না। হাত পাও কান চোখ অন্য প্রাণীরও আছে। মানুষ হতে হলে তার মানুষত্ব বোধ ভিতরে থাকতে হবে। একজন কাফের হওয়ার জন্য, একজন অমুসলিম হওয়ার জন্য কোরআনের সব হুকুম আহকাম অস্বীকার করা লাগবে না। কোরআনের একটা হুকুম অস্বীকার করলে যথেষ্ট সে অমুসলিম হওয়ার জন্য। আর মুসলমান হওয়ার জন্য কোরআনের সব হুকুম মানতে হবে। অজু ভাঙ্গার কারণ কয়টা? একজনের অজু ছুটে যাওয়ার জন্য সবগুলো কারণে কি আসতে হবে, নাকি একটা কারণ হলে অজু ভেঙে যাবে? তেমনিভাবে একজন মুসলমান হওয়ার জন্য ইসলামের সব হুকুম মানতে হবে, না মানলেও তার স্বীকার করতে হবে, এটা ইসলামের বিধান। হয়তো আমি মানতে পারছি না, আমার কিছু দুর্বলতার জন্য আমি সেটা মানতে পারি না, কিন্তু সেটা স্বীকার করতে হবে, বিশ্বাস করতে হবে, এটা ইসলামের হুকুম।
আপনি যদি ইসলামকে ভালোবাসেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে সাথে থাকবেন ইনশাআল্লাহ।